পুলিশকে দুই দুই বা তিনবার জানানো হয়েছে রাতে বেলায় জানানো হয়েছিল তারাও আসেনি শুধু কি ভাঙচুর করেছে নাকি অন্য কিছু করেছে না না শুধু ভাঙচুরই করেছে গুলি করেছে দুটো গুলির খাপ পাওয়া গেছে আমি সকালবেলা উঠন ঝাঁটিতে গিয়ে দেখি দুটো গুলি খাপ করে আছে কি নাম আপনার আমার নাম অর্চনা মন্ডল কোথায় বাড়ি পুণ্যনগর